মাননীয় মেহমুদ খান মহাশয়।
সম্প্রীতির আবহে জামালপুরে শুরু হলো গণপতির আরাধনা। পূর্ব বর্ধমান জেলার জামালপুর গুহ মার্কেট ব্যবসায়ীদের উদ্যোগে চতুর্থ বর্ষের গণপতি পূজার আয়োজন করা হয়েছিল। শুক্রবার গুহা মার্কেট পুজো উদ্বোধন করেন জামালপুর পঞ্চায়েতের সমিতির পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ মেহমুদ খান। তিনি মণ্ডপের ফিতে কেটে পুজোটির সূচনা করেন। পাশাপাশি ঠাকুরের পায়ে পুষ্প দিয়ে জোর হাতে নমস্কার করেন। উপস্থিত ছিলেন ওই মার্কেটের ব্যবসায়ীরা। ভিন্ন সম্প্রদায়ের মানুষ হয়ে পূজা উদ্বোধন করে আপ্লুত মেহমুদ খান। তিনি বলেন, গণেশ দেবতাকে সামনে রেখেই ব্যবসা করতে হয়। তিনি প্রার্থনা করেন সারা বছর যেন ব্যবসায়ীদের ব্যবসা ভালো হয়। ভিন্ন সম্প্রদায়ের মানুষ হয়েও পুজো উদ্বোধন করলেন, এটাই সম্প্রীতির সবথেকে বড় নজির বলে জানান ব্যবসায়ীরা।
জামালপুর গুহ মার্কেট এবং এই এলাকার আমাদের ব্যবসাদারদের প্রত্যেককেই উদ্যোগে আমাদের আজকে গণেশ পূজার এইমাত্র উদ্বোধন হলো। আমরা সকলে মিলে যে আমরা যে ব্যবসা করতে গেলে আমাদের গণেশ সামনে রেখে আমাদের যে পুজোটা আমরা করি, আমাদের ব্যবসা করি, এই ব্যবসাদারদের প্রত্যেককে আজকে পুজোতে আমরা সকলে মিলে আমরা আশীর্বাদ চাইবো যে আমাদের টোটালি এখানে যারা ব্যবসাদার আছেন, আমরা যেন ব্যবসা সেই মতো আমাদের যেন সংসার চালাতে পারি এবং এখানে কদিন ধরেই আমাদের চলবে। আপনারা সকলেই এখানে যারা আছেন, আপনারা এই পুজো মণ্ডপে আসবেন, আমাদের পুজো এখন শুরু হবে।
শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। আমি এখানের একজন ক্ষুদ্র ব্যবসায়ী। এই পুজো চতুর্থ বর্ষে পা দিল। আমাদের মাননীয় মেহমুদদা যে কথা বললেন, আমরা সম্প্রীতি রক্ষার দায়িত্বে অঙ্গীকারবদ্ধ। তাই আমরা আমাদের এই গণেশ পুজো আমরা উদ্বোধন করলাম এবং আমার দাদা মেহমুদ নজরুল ইসলামের কুসুম হিন্দু মুসলমান।